কাশীদাসী মহাভারত, আদি পর্ব, 100, রাজগণের যুদ্ধ ভঙ্গের বিবরণ। আশ্চর্য শুনিয়া তবে রাজা জন্মেজয় জিজ্ঞাসিল মুনিবরে করিয়া বিনয়। কহ মুনিবর পুনঃ অদ্ভুত এ কথা, পৃথিবীর রাজগণ মিলেছিল তথা। অসংখ্য অর্বুদ সৈন্য না যায় গণন, সকলে দলিল মাত্র ভাই দুইজন। না চাহি দ্রুপদ নৃহে হেন অবিহিত, ক্ষত্র হইয়া পলাইল রণে হইয়া ভীত। সমূহ ক্ষত্রিয় মধ্যে ছাড়িয়া কন্যারে, কি বুঝিয়া পলাইয়া গেল কি প্রকারে। কোথা গেল ধর্মরাজ সহ মাদ্রী সুত, কোথা গেল যদুবংশী শ্রীরাম অচ্যুত। ভাঙ্গিল প্রাসাদ বৃক্ষ পাঞ্চাল নগর, কি মতে রহিল কুন্তি কুম্ভকার ঘর। প্রাণ লইয়া দেশান্তরে গেল প্রজাগণ, অন্তঃপুরে কি হইল না জানি এখন। কহ শুনি অপূর্ব কথন মুনিরাজ, শুনিতে উল্লাস বড় হয় হৃদিমাঝ। মুনি বলে, রহস্য শুনহ কুরুরাজ, যখন বেরিল আসি ক্ষত্রিয় সমাজ। অনেক করিল যুদ্ধ দ্রুপদ নৃপতি, ধৃষ্টদ্যুম্ন সত্যজিৎ শিখণ্ডী সংহতি। শিশুপাল সহ সত্যজিতের সংগ্রাম, বিরাট শিখণ্ডী যুদ্ধ লোকে অনুপম। তিন অক্ষৌহিণী দলে কইল মহারণ, অনেক সংগ্রাম কইল করি প্রাণপণ। জরাসন্ধ সহিত দ্রুপদ নরপতি, ধৃষ্টদ্যুম্ন কইল যুদ্ধ কীচক সংহতি। দুর্যোধনে ডাকি বলিলেন দ্রোণাচার্য, নিবর্তহ দ্বিজ সঙ্গে নাহি কার্য। ব্রাহ্মণ বিন্ধিল লক্ষ্য সবার বিদিত, তাহার সহিত যুদ্ধ না হয় উচিত। অবিহিত কর্ম কইলে ধর্মে নাহি সহে, অধর্মে প্রবৃত্ত হইলে কভু জয় নহে। অনাথ দুর্বল জন কৃষ্ণ বলবান, দুষ্টকর্ম ভালো নহে তার বিদ্যমান। গরুড় আরূঢ় হয়ে আছেন শ্রীপতি, তার বলে যুঝে বার হেন লয় মতি। যাবৎ না হন ক্রুদ্ধ দেব হৃষীকেশ, চল ভালে ভালে প্রাণ লইয়া যাই দেশ। ভীষ্ম যাহা বলিলেন হইল বিদিত, কুন্তিপুত্র পার্থ এই জানহ নিশ্চিত। অচল পর্বত প্রায় দাঁড়াইয়া আছে, কার শক্তি নাহিক যাইতে তার কাছে। মানুষেতে কার শক্তি বিন্ধে হেন লক্ষ্য, কার শক্তি নিবারয়ে এতেক বিপক্ষে। শরতের মেঘ যেন উড়ায় পবনে, বড় বড় রাজগণ ভঙ্গ দিল রণে। ভীষ্ম বলিলেন, দ্রোণ যাইবে কেমনে, লক্ষ্য রাজা বেরিলেক একই ব্রাহ্মণে। পরার্থে দ্বিজার্থে সাধু তত্ত্ব যে যে জীবন, হেন কথা নীতিশাস্ত্রে কহে সর্বক্ষণ। সাক্ষাতে দেখিয়া ইহা যাইব কেমনে, রাখি ব্রাহ্মণ আজি মারি রাজগণে। তোমাকেও হেন কর্মে না চাহি আচার্য, প্রাণপণে করে লোক দ্বিজাতি সাহায্য। হের দেখ হীনস্ত্র দুর্বল দ্বিজগণ, প্রাণপণে ধাইতেছে জাতির কারণ। দ্বিজ নহে এ যদি কুন্তির নন্দন, সংকটে রাখিয়া যাই করিয়া কেমনে। দ্রোণ কহে, একা পার্থ হয় ইথে ক্ষম, বিশেষ বুঝি বাজি পার্থ পরাক্রম। এই যে অর্জুন রণে করে পরাক্রম, হের দেখ বন্ধু তার দুষ্টগণ যম।
মুহূর্তেকে সবাকারে করিবে সংহার। এইখানে রহিবারে ভদ্র নাহি আপ। হের দেখ বেগে আসে হাতে তরুবর। অন্য কেহ নহে এই বীর বৃকোদর। জানি আমি ভালমতে তাহার চরিত। নাহি পরাপর জ্ঞান বুঝে বিপরীত। পূর্বের বালক বলি নাহি জান ভীমা। পিতামহ বলিয়া না উপেক্ষিবে তোমা। জতুগৃহে পোড়াইলা সেই ক্রোধ আছে। হের এই দিকে আসে হাতে লয়ে গেছে। চল শীঘ্র নহিলে ঘটিবে পরমাদ। বুঝি তব বৃক্ষবাড়ি খেতে আছে সাধ। ভীষ্ম চলিলেন শুনি দ্রোণের বচন। দুর্যোধন প্রভৃতি লইয়া সৈন্যগণ। মহাভারতের কথা অমৃত সমান। কাশীদাস কহে, সাধু শুনে পুণ্যবান।